Hello everyone, welcome back to my channel Beauty's Vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, এটা হচ্ছে পরশু দিন, মানে সেদিন কী বার ছিল জানো? হ্যাঁ, এটা হচ্ছে সোমবারের ভিডিও। সোমবার দিন হচ্ছে আমাদের এখানে কালী পুজো ছিল। তো সেদিনই সন্ধ্যার সময় দেখো এখানে চলে গেছিলাম মন্দিরের সামনে। আর এই কালী ঠাকুরটা মন্দিরে, আমাদের মন্দিরে ওঠানোর আগে মানে পুরো গ্রামটা এরকমভাবে আগে ঘুরবে প্রথমে, এরকম ঢাক নিয়ে, তারপর ডিজে টিজে এগুলো নিয়ে সবাই মিলে পুরো গ্রামটা ঘুরবে, তারপর হচ্ছে এসে মন্দিরে মানে তুলবে ঠাকুরটাকে। তো দেখো এখানে সবাই ডান্স করছে আর আমি এখানে ভিডিও করে নিচ্ছিলাম। তো বেশ ভালো লাগছিলো সবার সাথে গিয়ে। তো আমি যাচ্ছিলাম না, আমার একটা মাসির মেয়ে আমাদের বাড়ির কাছে, যে ও আমাকে জোর করে নিয়ে গেছে, তো এই জন্যই গেছিলাম। তো দেখো পুরো গ্রাম ঘুরে টুরে এসে তারপর হচ্ছে ঠাকুরটাকে মন্দিরে তুলে দেবে। তারপর হচ্ছে ঠাকুরটাকে চুমানো হবে। তোমরা কি বলো সেটাকে কমেন্ট করে জানাবে, আমরা তো ওটাকে চুমানোই বলি। তো ওটা করার পরে হচ্ছে তারপর হচ্ছে ঠাকুরটাকে মণ্ডপে তুলে দেবে। তারপর দেখো বাড়িতে এসে তারপর হচ্ছে রেডি ফেডি হয়ে ওখানে দেওয়ার জন্য ডালা টালা সব কিছু সাজিয়ে ভোগ টোগ সব কিছু রেডি করে নিয়ে চলে গেছিলাম হচ্ছে মন্দিরে। তখন 11:30 11:45 এরকমটা বাজে। তারপর দেখো এখানে গিয়ে ডালা টালা সব কিছু রেখে দিয়ে তারপর আমি এই ভিডিওটা নিচ্ছিলাম। তখন হচ্ছে পুজোর জন্য সব কিছু রেডি করছিল, মানে পুজোতে বসবে এর জন্য, তখনও বসিনি, সব রেডি করছিল। তো মোটামুটি 12টা 12:30 এরকমটাতে পুজোতে বসেছিল। তো আমার এই ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এইটা দেখো, এটা হচ্ছে আমি সকালবেলা যখন মন্দিরে পুজো করতে গেছিলাম, ঘুম থেকে উঠে স্নান টান করে, তখন হচ্ছে এই ভিডিওটা নিয়েছিলাম আমি শর্ট ভিডিও করার জন্য, তো এটাও জুড়ে দিলাম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাবে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।